দয়া করে বুঝতে শিখে আল্লাহ তালা বলছে বল তামজুর নফসুমা কদ্দামাত আমার বান্দা খেয়াল করো আগামী কাল কেয়ামতের জন্য তুমি আজকের দুনিয়া থেকে কি পাঠাচ্ছ এটাই তোমার আখেরাতের পুঁজি সংগ্রহের জায়গা দুনিয়া এখান থেকেই আখেরাতের জন্য পাঠাইতে হবে মা কাদ্দামাত হিসাব করো আখেরাতের জন্য কি পাঠাইছ কত্তাকুল্ল এরপরে আল্লাহ আবার বলতেছেন বান্দা আবারও বলছি কথাটা ফেলে দিও না আমাকেই ভয় করো গুনা ছাড়ো নে কামলে অভ্যস্ত ইন্নাল্লাহ কবিরুন এরপরে আল্লাহ বলেন শোনো বান্দা হিমানদা তোমাকে বলছি আমি কিন্তু তোমরা যা করছ তার পূর্ণ খবর রাখছি এক বিন্দু আমার থেকে আড়াল করতে পারবার এমনকি হৃদয়ের ভিতরের যেই কথাগুলো খোদার অসম্ভব কোরআনে আছে আল্লাহ তালা বলে বান্দা কেয়ামতের দিন তোমার অন্তরের ভিতরে যে কথাগুলো উঠানামা করতো ভালো মন্দ আমাদের হৃদয়ে অনেক কথা আছে না আমরা বলি না যে বেটা মনে আরো অনেক দুঃখ আছে বা আমার আরো মনে অনেক কথা আছে এই অন্তরের কথাগুলো পর্যন্ত